কুষ্টিয়া জেলার সুন্দরতম একটি জায়গা থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি যে জায়গাটি অবস্থান করছি সেটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের আমলা বিএডিসি ফার্ম। আর এটি কি কুষ্টিয়া জেলার ভিতরে যারা কিনা ঘুরতে ভালোবাসেন বা যারা কিনা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে এখানকার সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যারা কিনা ঘুরতে ভালোবাসেন, যারা কিনা অবসর সময় কাটাতে একটি নিরিবিলি জায়গা চাচ্ছেন, তাদের জন্যই আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি এমন একটি জায়গায় নিয়ে যেতে চলেছি যেখানে কিনা আপনার প্রিয় মানুষ বা ফ্যামিলি নিয়ে একটু রিল্যাক্স হতে পারবেন বা একটু প্রকৃতির আনন্দ নিতে পারবেন। সে জায়গাটি হচ্ছে কুষ্টিয়া জেলার আমলা বিএডিসি ফার্ম। আর এই ফার্ম দেখার জন্য শুধু কুষ্টিয়া জেলা না, আশেপাশে অনেক জেলার মানুষ কিন্তু এই ফার্মে ভিড় করে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে একবার হলেও ছুটে আসেন এই ফার্মে দেখার জন্য। আরেকটি বিষয় যেটি না বললেই নয়, এই ফার্মটি কিন্তু প্রায় 350 বিঘা জমির ওপরে অবস্থিত। তাহলে বুঝতেই পারছেন কতটা বৃহৎ আকারের জায়গা নিয়ে কিন্তু এই ফার্মের অবস্থান। আর আজকের ভিডিওতে এই ফার্মে এসে কীভাবে এনজয় করতে পারবেন, কীভাবে রিল্যাক্স হতে পারবেন এবং কোথায় কোথায় দেখতে পারবেন সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার সবার কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাই কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক এবং এখানকার সকল সৌন্দর্যপূর্ণ জায়গাগুলো একসাথে তুলে ধরা যাক এবং উপভোগ করা যাক। মানে আমি ঠিক আছি বিএডিসি ফার্মের ঠিক মেন গেট, আমার সামনে দেখছি মেন গেট। আর এই মেন গেট কিন্তু আজকে শুক্রবার, সেজন্য কিন্তু অফ আছে। কিন্তু এখানে কুষ্টিয়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই জায়গাটিতে ভিড় করে এবং এখানকার সৌন্দর্য দেখার জন্য কিন্তু আপনারা যারা অবসর সময় কাটাতে ভালোবাসেন বা আপনার প্রিয় মানুষ নিয়ে একটু ঘুরতে চাচ্ছেন তারা কিন্তু হলে একবার হলে এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে এরিয়া জুড়ে কিন্তু জায়গাটার অবস্থান। পাশে কিন্তু আলাদা গেট আছে, সেই গেটটি আমরা দেখানোর চেষ্টা করব এবং আপনাদের ভিতর দিয়ে নেওয়ার চেষ্টা করব ভিতরে কেমন কি পরিবেশ। সবার প্রশ্ন থাকে ভাই কুষ্টিয়া জেলার ভিতরে জায়গাটা জনপ্রিয় কেন? কারণ আমার পেছনে দেখতে পাচ্ছেন শত শত নারিকেল গাছ, আর পুরোটা রোড জুড়ে কিন্তু এমন নারিকেলের গাছে ভরপুর এবং চারিদিকে যতটি রোডগুলো আছে দেখতে পাচ্ছেন আমার ডানে বলেন বামে বলেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এমন নারিকেল গাছ, প্লাস কিন্তু এমন ধানের ক্ষেত বা ধানের যে আবাদগুলি, সামনের বিল্ডিং যে বিএডিসি ফার্মের। আপনারা যখন আসবেন এখানকার পরিবেশ কিন্তু আপনাকে মুগ্ধ করতে বাধ্য। মনে করেন প্রকৃতি প্রেমিকদের জন্য একটি বেস্ট জায়গা হতে চলেছে কিন্তু এই বিএডিসি ফার্ম। আর এটার লোকেশন যদি আমি সহজে বলতে চাই, এটি কিন্তু আমলা বাজার থেকে মাত্র 2 কিলো পথ অতিক্রম করে কিন্তু এই বিএডিসি ফার্মে আসতে পারবেন। আমলা বাজার থেকে যে কোনো ভ্যান, অটোরিকশা বা বিভিন্ন যানবাহন নিয়ে কিন্তু এই জায়গাটি আসা যায়। আর এটি কিন্তু সামনে ঠিক মেন গেট, এখানে কিন্তু দুইটি গেট আছে। আমার সামনে যেটি দেখছেন সেটি কিন্তু একদমই 1 নম্বর মেন গেট, আর পার্শ্ববর্তী যেটি আছে সেটি কিন্তু 2 নম্বর মেন গেট দেখতে পাচ্ছেন। আর চারিদিকেই কিন্তু দেখতে পাচ্ছেন প্রকৃতিতে কিন্তু একদমই ভরপুর। অনেকে আছেন অনেক দূর দূরান্ত থেকে আসেন এই জায়গাটিতে এবং অনেকে আসেন যারা কিনা অবসর সময় কাটান এই জায়গাটিতে।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আশা করি আপনাদের আসলে পারে এই জায়গাটিতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি যে জায়গাটি এখন বর্তমানে অবস্থান করছি, এই বিএডিসি ফার্মের সবচেয়ে বেস্ট একটা প্লেস বলতে পারেন, কারণ আমার পাশে দেখতে পাচ্ছেন এই রোডটি দেখতে পাচ্ছেন, আমার সামনে একটি রোড দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু বাম সাইডে যে রোডটি আছে এবং এবার সামনে যে রোডটি আছে, এক কথায় চার রাস্তার মিলন কেন্দ্র বলতে পারেন এই জায়গাটিতে। আর এই জায়গাটা আসলে পর সব আপনাকে মুগ্ধ করবে, প্লাস আপনার প্রিয়জন যারা আছে তাদের কিন্তু মনটা ভালো করবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। এই বিএডিসি ফার্মটা কিন্তু প্রায় 350 বিঘা জমির ওপর অবস্থিত। সো বুঝতেই পারছেন কতটা বৃহৎ আকারের এই বিএডিসি ফার্মটা। আর এখানে কিন্তু সব কিছু দেখতে পারবেন, এক কথায় প্রকৃতির যতগুলো সৌন্দর্য আছে সবগুলো দেখতে পারবেন। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন নদী, নদীতে কিন্তু মাছ বয়ে যাচ্ছে, নদী বা একটা ক্যানাল বলতে পারেন এক কথায়। দেখতে পাচ্ছেন কত প্রকার মাছ কিন্তু প্রবাহিত হচ্ছে। সামনে কিন্তু যেই মাঠের যে জায়গাটি, পুকুর আছে পাশে, পাশেই কিন্তু বিস্তীর্ণ মাঠ। সো গাইস, এখানে আসলে কিন্তু বিভিন্ন বিদেশি পাখি যেগুলো আছে বা দেশীয় পাখিও কিন্তু এখানে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে একটি দেশি ঘুঘু, এটা কিন্তু একদমই সব জায়গায় আসেন এদিকে দেখাই আমি, পুরোটা এরিয়া জুড়ে কিন্তু এমন পাখি কিন্তু বিস্তীর্ণ। আপনারা যখন আসবেন অবশ্যই পাখিগুলোর প্রতি সদয় হবেন, এগুলো কিন্তু খুবই নরম প্রকৃতি বলতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাতে কিন্তু এটা হাত দিয়ে ধরছি, কিন্তু আমরা কি করতে পারি এখন। সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।